وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك.
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমার দরবারো আমরা খালি হাত পাতিছি, তুমি আল্লাহর গেছে তুমার গোলাম অকলে হাত পাতিছি রে ভাই, ইয়া আল্লাহ। তুমি আল্লাহর দরবার থাকি যদি আমরার হাত খালি ফিরিয়া আইও অয়, তে ই হাত পাতিবার দ্বিতীয় কুনু জাগা নাই, ইয়া আল্লাহ। যাইবারও জাগা নাই, কইবারও জাগা নাই, পাইবারও জাগা নাই, ইয়া আল্লাহ। আইজ এক ওয়াজর মহফিলর মধ্যে আল্লাহ, আর সমস্ত দিন পড়াশোনা অইছে, দোয়া দুরুদ অইছে, ওয়াজ নসিহত অইছে, ইয়া আল্লাহ। আল্লাহ, ওই মহফিলর মধ্যে খালি হাত খান তুলছি, আল্লাহ, আমরার হাত খানরে খালি ফিরাই দিও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা যেন এই মহফিলর ভিতরে আছি, বারাও আছইন, ইয়া আল্লাহ, আমরা সমস্ত জিন্দেগির গুনারে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা সমস্ত জিন্দেগির জানা অজানা, জাহিরা বাতিনা, সগীরা কবিরা, নাজায়েজ বেদাতে শিরকি থাকি লইয়া যত কসুরি তুমার কাছে আমরা করি, সমস্ত থাকি আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আল্লাহ, আমরা সমস্ত তওবা করলাম, আমরার গুনাহ খানাইন্তরে তুমি মাফ করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার জিন্দেগির গুনারে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আর বাকি জিন্দেগি খান তুমি আল্লাহর মকবুলিয়তর মধ্যে থাকিয়া জিন্দেগি খান কাটাইয়া যাইবার তৌফিক আমরারে দান করো, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মহফিলর মধ্যে যত হাজির আছি আর বারাও আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, এই মহফিলর যত বেমারি আজারি অকল আছইন, আল্লাহ, আমরা তামাম বেমারি অকলর বেমাররে শিফা করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, এই মহফিলর মধ্যে বেমারি অকল আছইন আর বারা বউতে কইছইন, বিভিন্ন ধরনর বেমার অকল, আমি কত নাম কইমু, ইয়া আল্লাহ। খানে খানে কইছইন, ইয়া আল্লাহ, যাইন যত মানুষে, ইয়া আল্লাহ, খানে খানে আইয়া প্রকাশ্যভাবে অপ্রকাশ্যভাবে যত দোয়া দরুদর কথা কইছইন, ইয়া আল্লাহ, আল্লাহ, সমস্ত মানুষর কথা খানে তুমি কবুল করো, আর সমস্ত মানুষর দিলে জায়েজ মকসুদরে তুমি পুরা করি দেও, ইয়া আল্লাহ। যান যে উদ্দেশ্যে দোয়া চাইছইন, তান দিলে জায়েজ মকসুদরে পুরা করি দেও, ইয়া আল্লাহ। যান যে বেমার আজারর লাগি চাইছইন, বেমার আজাররে শিফা করি দেও। অভাবী অকলে চাইছইন, অভাবরে দূর করি দেও। ঋণদার অকলে চাইছইন, ঋণ থাকি মুক্তি দেও। বেরোজগার অকলে চাইছইন, তার হক হালাল রুজি রোজগার দিয়ে ভরপুর করি দেও। আয় আল্লাহ, যারার ঋণদার অইছইন, যার ঋণ থাকি মারবার উপায় নাই, আল্লাহ, ইতা কান্দাকুটি করি কইছইন রে বা, ইয়া আল্লাহ। আল্লাহ, খাইতাইন না, ঋণ মরতা, ইলা অভাবো মানুষ আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ, ইতারে উপাস রাখিও না, তারে খাইবার ব্যবস্থা দেও, ঋণ গুনতে মারর রুজি খান দান করি দেও, ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ। আল্লাহ, বহুত ইয়া আল্লাহ কইছইন তারার ছেলে মেয়ে, আল্লাহ, মা বাপর অবাধ্য অই গেছইন গিয়া আল্লাহ, ওই ছেলে মেয়েরে মা বাপর বাধ্য করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, বহুত কইছইন জিন ভূত দেবরির কারণে বাড়ি ঘরে থাকতা পারতরা না ইয়া আল্লাহ। আল্লাহ, এই জিন ভূত দেবরির আসলে বাড়ি ঘর থাকি দূর করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বহুত কইছইন ইয়া আল্লাহ, ক্যান্সার রোগ অই গেছে গি ইয়া আল্লাহ। আল্লাহ, ইতার ক্যান্সার বেমাররে তুমি শিফা করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, বহুত পিত্তর মাঝে পাথর অইছে, কিডনিত পাথর অইছে ইয়া আল্লাহ। আল্লাহ, ইতার পিত্তর পাথর, কিডনির পাথররে শিফা দিয়া পরিবর্তন করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, ইতারে আসমানি গজব দিয়া ধ্বংস করিও না, জমিনি গজব দিয়া ধ্বংস করিও না, জিন ভূতর আসর দিয়া ধ্বংস করিও না, অভাব দিয়া ধ্বংস করিও না। আল্লাহ মাবুদ, ইতারে ফরাগতি খান দান করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, ইতারে ফরাগতি খান দান করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ, আমরারে দুনিয়াত যতদিন রাখো আল্লাহ, তুমি আল্লাহ আর তোমার নবীর বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, মরবার আগে আমরারে গুনাহ থাকি পাক সাফ করিয়া, ইমানদার বানাইয়া, মুমিন বানাইয়া, ইমানের সহিত আমরার মউত দান করিও ইয়া আল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমরারে আল্লাহ গুনাহ থাকি পাক সাফ না করছো, ইমানদার না বানানি পর্যন্ত, মুমিন না বানানি পর্যন্ত মউতর ঘাটো নিয়া হাজির করিও না ইয়া আল্লাহ। দুনিয়াত থাকতে আমরা যা করি না কেনে, সমস্ত দুনিয়াত থাকতে আমরা পবিত্র অইয়া তোমার কাছে যাওয়ার ব্যবস্থা অবস্থা আমরা দান করি দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তোমার কুদরতর কদম ধরে বীজ ভাঙ্গার আল্লাহ, এই মহফিল যারা তৈয়ার করছইন আল্লাহ, আল্লাহ, তারারে হায়াতে তৈয়বা দান করি দেও। আল্লাহর ভবিষ্যতে আল্লাহ করবার তার ওসিলা, তার টাকা পয়সার ব্যবস্থা করি দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদরে উজালা করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তারে আল্লাহ হায়াতে তৈয়বা দান করি দেও, ও তারে সুস্থ শরীরে রাখিও, ও তার অবস্থা ব্যবস্থা দান করি দেও তুমি ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকের এই মহফিলর উসিলায় এই হামসার মধ্যে কি যত নরনারী কবরবাসী অইছইন, সমস্তরে জান্নাতে ফেরদৌসি নসিব করো ইয়া আল্লাহ। যদি কেউ কোনো ঘাটো আটায় তারে ছুটাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, যারা এই মহফিলটা তৈয়ার করছইন, তারে হায়াতে তৈয়বা দান করি দেও। ভবিষ্যতে বালা বালা কাম করবার তৌফিক তারে দান করি দেও। আল্লাহ, ভবিষ্যতে বালা বালা কাম করবার তৌফিক দান করি দেও। হায়াতে তৈয়বা দান করি দেও। হক হালাল রুজি রোজগার টেকা পয়সার ব্যবস্থা করি দেও তারে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, এই গ্রাম থাকি গরিবিরে দূর করি দেও, পুরাগতিরে দান করি দেও ইয়া আল্লাহ।
আল্লাহ মাবুদ, গরিবরে দূর করে দেও, ফরাগতিরে দান করে দেও, ইতারে হায়াতে তৈয়বা দান করে দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, ইলা কোনো বেমার দিও না, যে বেমার অইলে আল্লাহ কোনো চিকিৎসা নাই, ইয়া আল্লাহ। এই সমস্ত বেমার থাকি হামসায়ার মানুষরে বাঁচাইয়া রাখিও, ইয়া আল্লাহ। আমরারেও বাঁচাইয়া রাখিও, ইয়া আল্লাহ। যে বেমারর কোনো চিকিৎসা নাই, ইলা কোনো বেমার, ইলা কোনো বিপদ আপদ, বালা মুসিবত থাকি আমরারে বাঁচাইয়া রাখিও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন।